জীবনে মানুষের প্রয়োজন আছে, তবে কারো কাছে অবহেলিত হওয়ার চেয়েও আপনার একাকিত্বই বরং সুন্দর। গুরুত্ব না পেলে সেখানে যত্ন বাড়ে না, কিন্তু সমস্যা হচ্ছে মানুষ দিন শেষে সেই জায়গাগুলোতেই ঠাঁই খুঁজতে চায় যেখান থেকে তাকে বারবার তাড়িয়ে দেওয়ার আয়োজন চলে। আসসালামু আলাইকুম, আমি আইরিন বলছি লাকসাম থেকে। Bangladeshi blogger Irin daily lifestyle ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন থেকে ভিডিও শেয়ার করব করব করে করতে পারছি না। আজকাল দেখা যায় যে একটার পর একটা প্রবলেম থাকেই, তো সব কিছু মিলিয়ে আসলে একটা টাইমের মধ্যে যে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব সেটা আমাকে দিয়ে কিছুতেই সম্ভব হচ্ছে না। তো যাই হোক, গ্রামের বাড়িতে এসেছি, সেটা আপনারা বেশ কিছুদিন আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম, সেটাতে দেখেছেন। তো গ্রামের বাড়িতে গিয়ে টুকটাক কেমন সময় কাটিয়েছি সেটাও হালকা পাতলা একটু আপনাদের সাথে তাহলে শেয়ার করা যাক। সকালবেলায় উঠেই আজকে নিজ হাতে অনেকগুলো পরোটা বানিয়েছি আর সাথে গরু মাংস ভুনা করছি। গরু মাংসটা যদি আমি ঢাকা থেকে আসার সময় রান্না করে নিয়ে এসেছি, বাড়িতে যেহেতু এবার অনেক কাজ ছিল তাই খুব একটা রান্নাবান্নায় যে সময় দিতে পারবো তেমন না, তো তাই আগে থেকে আমি গরু মাংসটাকে ঢাকা থেকে রান্না করে নিয়ে এসেছি। এখন ডিপ থেকে বের করে ওটাকে গরম করে নিয়েছি আর সাথে কিছু পরোটা করে নিয়েছি, সেটা দেখতে পেয়েছেন। আসলে এবার যখন ঢাকায় ছিলাম বাবা বলেছিল যে গরম গরম পরোটা বাসায় তৈরি করে সাথে হচ্ছে গরু মাংস ভুনা, ওটা দিয়ে খেতে খুব বেশি ইচ্ছে করছিল। তো এটা শোনার পর আমি চেষ্টা করেছি বাবাকে একটু খাওয়ানোর জন্য। বাবাও যেহেতু দুই একদিনের জন্য এসেছেন, তো তাই ভাবলাম যে এই দুই একদিন বাবার পছন্দ মতো একটু খাবার ওনার সামনে যাতে করে আমি দিতে পারি। তো যাই হোক, গলা বসে গেছে, আসলে কাশির প্রবলেমেও আমি এই কয়েকদিন ভয়েস দিতে পারিনি। বেশ কিছুদিন থেকে চেষ্টা করছি ভিডিও শেয়ার করব, কিন্তু পারছি না। যখন কথা বলতে আসি তখন অনেক বেশি প্রবলেম হয়, তো আজও কিন্তু সেটাই হচ্ছে। তাও অনেক বেশি চেষ্টা করছি যে যাই হোক কোনো না কোনোভাবে ভয়েসটা দিতে হবে। তো এখানে সকালবেলা বাবা, আয়ান আর হচ্ছে মা খেতে বসেছে। ওনারা আসলে সবাই চাচ্ছে যে একসাথে খাওয়ার জন্য। তো আমি বারবার বলছি যে গরম গরম পরোটা খেতে বেশি ভালো লাগে। তো এখানে দুধ মালাইয়ের সাথে হচ্ছে গরম গরম পরোটা আমি ভেজে দিচ্ছি। এখানে মা বাবা গরু মাংস দিয়ে ওনারা খাচ্ছে আর আমার কাছে দেখে বেশ ভালো লাগছে। তো তাই আমি একটু ভিডিও করে নিয়েছি। মা যেহেতু আমাদের সাথে থাকে, বাবার সাথে খুব একটা বসে যে খাওয়ার যে একটা বিষয় আছে সেটা কিন্তু মায়ের হয় না।
তো তাই মাকে আমি বারবার বলছি যে আপনিও বাবার সাথে বসেন। তো মা আর বাবা খেয়ে ফেলেছে, আয়ানকেও মা খাইয়ে দিয়েছে। আর তারপর আমি আর আয়ানের আব্বু বসেছি। তো আমি এখানে তেল ছাড়া আমার পরোটাটা ভেজে নিয়েছি। আর এই তো খাওয়া দাওয়া শেষ করে কিন্তু সবাই সবার নিজ দায়িত্বে কাজে লেগে পড়েছে। আমাদের বাসায় দেখা যায় যে যখন কাজ শুরু হয় তখন কিন্তু আমরা সবাই মিলে কাজ করি, কেউ কারোর জন্য ফেলে রাখি না, যার জন্য আমাদের খুব একটা কষ্ট হয় না। তো এখানে আয়না বাবা দরজাগুলোকে একটু ঘষে মেজে নিচ্ছে, এগুলোকে রং করাতে হবে, এগুলোর অবস্থা অনেকটা খারাপ। তো এগুলোকে ভালো করে রং করতে হবে। তারও আগে আয়না বাবা বলছে যে কোনোভাবে ঢলে ঘষে তারপরে এটার উপরে হালকা পাতলা একটা রং দেবে, আর ফাইনাল রংটা দেবে যখন ঘর রং করবে তখন। তো এদিকে মা আর আয়নের বাবা দরজাগুলোকে পরিষ্কার করে নিচ্ছে। আর এখানে আমি সবার জন্য রান্নাবান্না করছি। এগুলো হচ্ছে দেশি ছোট মাছ, একদম মিক্স পাঁচ মিশালি যে মাছটা আছে ওইটাই। তো তরতাজা ছিল, তাই ওটাকে আমি আর তেলে ভেজে তারপর রান্না করিনি। একদম কাঁচা টমেটো, কাঁচামরিচ, ধনে পাতা দিয়ে মশলাপাতি যা যা দরকার ছিল সব কিছু দিয়ে আমি হাত দিয়ে মাখিয়ে তারপর রান্নাটা করে নিয়েছি। আমার মূলত কাজ যেটা থাকে সেটা হচ্ছে সবার জন্য একটু ভালো মন্দ রান্না করা, সময় মতো যাতে করে সবাই খেতে পারে সেই চেষ্টাটাই করা। তো এখানে আমি রান্নাবান্নাগুলো করছি, আর পাশাপাশি তো বাচ্চারা আছেই, বাচ্চারা থাকলে তো আর তেমন কিছু করা যায় না, এই আর কি। তো মাছ ভুনা শেষ করে তারপর আমি এখানে বরবটি দিয়ে আলু দিয়ে তারপর হচ্ছে মাছ দিয়ে রান্না করব। এটা তো আয়নের বাবার অনেক পছন্দের একটা তরকারি। বাবা যখনই তরকারি কেনেন তখন কিন্তু সব কিছু ভুলে গেলেও এই বরবটি সিমের কথা ভুলে যান না, কেননা ওনার সন্তানের এই সবজিটা অনেক বেশি পছন্দ। তো আমি সবসময় দেখেছি বাবা ফল কিনতে গেলে তো আঙ্গুরটা কিনবেই, আর হচ্ছে গিয়ে তরকারি যখন কিনতে যাবে বরবটিটা কিনবেই। তো এই তো এখানে কিন্তু আমার অলরেডি রান্না হয়ে গেছে, ডিটেলস আপনাদের সাথে তেমনভাবে শেয়ার করিনি, আসলে কাজের ফাঁকে ফাঁকে একটু একটু করে চেষ্টা করছি আর কি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এখানে রান্নাবান্না মোটামুটি হয়ে যাচ্ছিল, তো বাসায় যেহেতু সবাই টুকটাক কাজ করছি, আর বাবা গিয়েছিল দোকানে, তো দোকান থেকে আসার সময় দুপুরের এগারোটা কিংবা বারোটা, ওই সময় আমাদের জন্য পেঁয়াজু, তারপর হচ্ছে ছোলা, আলু চপ এগুলো নিয়ে এসেছে মুড়ি মাখানোর জন্য। তো এগুলো তো আমরা খুব বেশি পছন্দ করি। তো সবাই যেহেতু কাজ করছে আমি ভাবলাম যে সবার জন্য একটু মজা করে মুড়িটা মাখিয়ে নেই। তো তাড়াহুড়ো করে আমি ধনে পাতাগুলো কাটছিলাম, অনেক বড় বড় করে কেটে ফেলেছি বুঝতেই পারছি। আর সাথে এখন এই তো একটু মুড়ি দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। জানি না আমার আজকের কথাগুলো আপনাদের কাছে কেমন লাগবে, কারণ আমার ভয়েস দিতে অনেক বেশি প্রবলেম হচ্ছে, বারবার আমার গলাটা বসে যাচ্ছে। আর এই বসে যাওয়া গলা নিয়ে আসলে ভয়েস দিতে গেলে অনেক বেশি প্রবলেম হয়, গুছিয়ে যে একটু কথা বলবো সেটাও বলা যায় না, এই আর কি। তো মুড়ি কিন্তু মাখিয়ে নিয়েছি অলরেডি, আর তারপর আমরা সবাই মিলে একসাথে খেয়ে নিয়েছি।
রান্নাবান্না শেষ করে এর ফাঁকে অনেক কাজ করেছি অফ ক্যামেরায়, সেটা শেয়ার করা হয়নি। তো বেশ কিছু পরোটা যেহেতু আমি একসাথে বানিয়েছি, এতগুলো তো আর সবাই খায়নি, সবাই দুইটা একটা করেই খেয়েছে। আর বাকিগুলো আমি হালকা একটু তাওয়ার মধ্যে ছেঁকে রেখে দিয়েছি, যাতে করে কালকে আর তেমন কোনো ঝামেলা আমাকে না করতে হয়। আর এই তো এখানে আমি দুধ নামিয়ে রেখেছি ডিপ থেকে। মা আগেই কিন্তু এই গরুর দুধগুলো কিনে এনে নাতিদের জন্য রেখেছিল, তো তাই আমি আজকে জাল করে নেব। আর এখানে কিচেনটাকেও একটু গুছিয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি নিজের মতো করে। কিচেনের এই তাকগুলো কিন্তু টাইলস করেছি একটু আপাতত, এগুলোকে পরে আবার আমি নতুন করে করার চেষ্টা করব ইনশাল্লাহ। তবে এখন এগুলোর কাজগুলো করছি না, এই আর কি। তো এখানে এই তো সব কিছু একটু একটু করে পরিষ্কার করে নিয়েছি। আর আমাদের বাসায় দেখা যায় যে সকালবেলা সবাই যেহেতু উঠানে গিয়ে একটু হাঁটাহাঁটি করে আর ব্রাশ করে, যার জন্য কেউ ওয়াশরুম থেকে ব্রাশ আনতে চায় না, সবাই ব্রাশ করে এখানে কিচেনে কিন্তু রেখে যায়, যার জন্য আমি এখানেও কিছু ব্রাশ রেখে দিয়েছি। সাথে হচ্ছে দাঁত মাজার জন্য যা যা দরকার হয় ওইগুলো কিন্তু এখানে রেখে দিয়েছি, যাতে করে এখানে ওরা রাখতে পারে। এলোমেলো করে রাখার চাইতে একটু গুছিয়ে রাখলে দেখতেও ভালো লাগে, আর পরবর্তীতে আমারও একটু গোছাতে একটু সুবিধা হয় আর কি। তো এই তো কিচেনটাকে আমি আপাতত আমার মতো করে একটু গুছিয়ে নিয়েছি, যেহেতু আমি থাকি না আসি দুই একদিনের জন্য, তো পরিষ্কার করতে করতে দেখা যায় যে সময় চলে যায় এই আর কি। তো এখানে হচ্ছে যে বাইরে কিন্তু ঝুমঝুম করে বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে একটু ঠান্ডা নামবে, ঠান্ডা ঠান্ডা একটা ফিল আসছে। আর বাবা হচ্ছে যে দরজাগুলোতে একটু রং করে দিচ্ছে। যেহেতু আমাদের বাসায় অনেক কাজ ছিল, তো তার জন্য দেখা যায় যে আমরা দিন রাত মিলে সবাই মিলে কিন্তু কাজগুলো শেষ করেছি। অল্প সময়ের জন্য বাবা এসেছে, আমরা এসেছি, আবারও চলে যাব, তো তার জন্য জিনিসগুলো যাতে করে নষ্ট না হয় ওইদিকে খেয়াল রেখে আর কি হালকা পাতলা কোনোভাবে দিয়ে যাচ্ছে। তো দরজাগুলো তো দিনের বেলায় পরিষ্কার করেছে মা আর আয়নের বাবা মিলে, আর এখন হচ্ছে বাবা এগুলোকে রং করে দিচ্ছে। বাবা কিন্তু রং করা খুব ভালোভাবেই পারে, তো বাবা এখানে করছে আর মা বাবার ভুল ধরছে। আর আমি তো বলছি যে মা, বাবা হচ্ছে রঙের মাস্টার, আর এখানে বাবাকে আপনি রং করা শেখাচ্ছেন। আসলে প্রত্যেকটা ওয়াইফ কিন্তু হাজব্যান্ডের ভুল অনেক বেশি ধরে, আমার যেটা মনে হয় আর কি। যাই হোক, অনেক কথা বলছি, অনেক কথার মাঝে আপনাদেরকে আমি ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাচ্ছি, যারা যারা এখনও আমার ভিডিওটি দেখছেন কিন্তু এখনও একটি লাইক দেননি, প্লিজ ভিডিওর এই পর্যায়ে এসে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি, ভিডিওর কোনো অংশ কিংবা আমার কোনো কথা, আমার কোনো কাজ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন, কেননা আপনাদের একটি লাইকের কারণে কিন্তু আমার ভিডিওটা অনেকের কাছে পৌঁছে যাবে। আর এই কাজটি যদি আপনারা করে থাকেন, আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনও আমার সাথে আছেন, আজকে আমাকে প্রথম দেখছেন কিন্তু আমার চ্যানেলটিকে এখনও সরি সাবস্ক্রাইব করেননি, আপনাদেরকে অনুরোধ করব প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর আসলে আজকাল আমার সাবস্ক্রাইবগুলো অনেকটাই কেটে যাচ্ছে, যার জন্য আমি নিজে অনেক বেশি হতাশ। আজকাল ভিডিও দেওয়ার ওরকম মন মানসিকতাও আমার থাকে না, যেহেতু ভিউজ কম পাচ্ছি, প্লাস হচ্ছে সাবস্ক্রাইব কেটে যাচ্ছে। তো সব মিলিয়ে আর কি বুঝতেই পারছেন যে আমার কাছে কেমন লাগছে। কাজ করার যে একটা আগ্রহ থাকে সেটা কিন্তু আস্তে আস্তে আমার হারিয়ে যাচ্ছে। তো চেষ্টা করছি তাও ধরে রাখার জন্য, অনেক কষ্ট করে চ্যানেলটাকে এই জায়গায় নিয়ে এসেছি, তো তার জন্য আসলে চাইলেও এটা ছেড়ে যেতে পারছি না, এই আর কি। তো এখানে বাবা কিন্তু রাত হয়ে গেছে অনেক, তাও নিখুঁতভাবে করার চেষ্টা করছে। আবারও যেহেতু এগুলোকে রং করাবো, যার জন্য আমি বারবারই বলছিলাম যে খুব একটা ওইভাবে করতে হবে না, এখন হালকা পাতলা করে রাখেন যাতে করে জিনিসগুলো নষ্ট না হয়। আসলে আমার জিনিসগুলো আমি আমার নিজের মতো করে যত্ন করতে অনেক বেশি পছন্দ করি। আমাদের বাসায় সবাই সেম টু সেম, আমরা সবাই হোক ছোট কিংবা বড়, দামি কিংবা কম দামি, আমরা আমাদের মতো করে যত্ন করতে অনেক বেশি পছন্দ করি। তো এখানে বাবা আর আয়নের বাবা মিলে কিন্তু রং করে নিচ্ছে দুইজনে মিলে। আর যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে, ঠান্ডা ঠান্ডা একটা ফিল হচ্ছে, তো ভাবছিলাম যে সবার জন্য কিছু একটা বানাই। তো তার জন্য আমি ডুব করে চলে এসেছি। ফ্রিজে তাল ছিল, ওইটাকে নামিয়ে নিয়েছি একটু জাল করে, তারপর ওইটা দিয়ে পিঠা তৈরি করছি। আমাদের বাসায় ভাজা পোড়া একটা সময় সবাই অনেক বেশি পছন্দ করতো, কিন্তু এখনও পছন্দ করলে কি হয়েছে, এখন আর আগের মতো সবাই খেতে পারে না। খেলে দেখা যায় যে একটু গ্যাসের প্রবলেম দেখা দেয়। তো তার জন্য আমি খুবই অল্প করে কয়টা পিঠা তৈরি করছি। অল্প করে পিঠা তৈরি করলে দেখা যায় যে পরে আর নষ্ট হবে না, যেহেতু সব কিছু মিলিয়ে কষ্ট প্লাস হচ্ছে সব কিছুর এখন দাম বেশি, তো হিসেবের মধ্যে সব কিছু করে ফেলা ভালো। আর ভাজা পোড়া যেহেতু এখন বাসায় খুব কম খাওয়া হয়, তার জন্য আমি অল্প করে বানিয়ে নিচ্ছি। আর বাকি তালটা আমি এখানে জাল করে রেখেছি। এই তালটা আমার মা পাঠিয়েছে ওনাদের বাড়ি থেকে, বাবার বাড়ি থেকে আর কি। তো এটা ফ্রিজে ছিল, নামিয়ে তারপর আমি জাল করে কিছুটা দিয়ে পিঠা তৈরি করছি, আর কিছুটা জাল করে রেখেছি অন্য কোনোভাবে খেয়ে নেব। আর এই তো পিঠাগুলো কিন্তু আমি ভেজে নিচ্ছি। পিঠাগুলো গরম গরমই সবাই মিলে খেয়ে নিয়েছি, অনেক বেশি মজা হয়েছে, সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো এই তো ছিল আমার গ্রামের আজকের আয়োজন। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। পুরো ভিডিও জুড়ে অনেক ভুল ত্রুটি ছিল জানি, আমার কথার মধ্যে আজকে অনেক বেশি প্রবলেম ছিল, যেহেতু গলাটা বসে গেছে, বারবার আমাকে বন্ধ হয়ে যেতে হয়েছে, কথাগুলো একটু বন্ধ করে দিতে হয়েছে। তো বুঝতেই পারছেন কী অবস্থা ছিল। আর বেশি কথা বলবো না, আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।